শেখ মুজিবের পতনকে গণ অভ্যুত্থান বলা যাবে কি না? হ্যাঁ এবং না বলে মন্তব্য করার অনুরোধ করছি। কেন বলছি, শেখ হাসিনার পতনের পরে যেরকম মানুষ মিষ্টি বিতরণ করেছিল, স্বৈরাচার এরশাদের পতনের পরে যেভাবে মানুষ মিষ্টি বিতরণ করেছিল, ঠিক একইভাবে শেখ মুজিবের পতনের পরেও মানুষ মিষ্টি বিতরণ করেছিল। কিন্তু জিয়াউর রহমানের পতনের পরে মানুষ শোকে আকাশ ভেঙে পড়েছিল। সেজন্যই বলছি শেখ মুজিবের পতনকে গণ অভ্যুত্থান বলা যাবে কিনা। শেখ মুজিবের পতনের পরে একুশ বছর আওয়ামী লীগ ক্ষমতার বাহিরে ছিল। আজকে ঠিক একইভাবে শেখ হাসিনার পতন হলো। শেখ হাসিনা কত বছর ক্ষমতার বাইরে থাকবে এই পতনের ফলে? আমি কেন বলছি, সারা বিশ্বে যত গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের পরে দোষী সরকার আর ফিরে আসতে পারে নাই পারে নাই খুব রেয়ার এক্সাম্পল, যারা কিনা গণহত্যায় জড়িত, মাস কিলিংয়ে জড়িত, যারা নাগরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারা ওই দেশে আর রাজনীতি করার অধিকার পায় না। সেজন্যই বলছি, শেখ মুজিব যখন পতন হইল তখন একুশ বছর ক্ষমতার বাহিরে ছিল, এখন কত বছর বাহিরে থাকবে? আমরা আজকে যে বিষয়টা নিয়ে প্রশ্ন করতে চাই যে শেখ মুজিবুর রহমানের পতন কেন হয়েছিল, কেন হয়েছিল? যে হত্যাকাণ্ড হয়েছিল সেটা অ্যাকসেপ্টেড না, কিন্তু বাকশালের পতন কেন হয়েছিল? আপনাদেরকে একটা স্পষ্ট প্রশ্ন করি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো, পাকিস্তান বর্বরতা চালিয়েছে উনিশশো একাত্তর সালে, ভারত সম্পদ লুট করেছে দেশ স্বাধীনের এক্স্যাক্টলি পরেই। যে কারণে এই প্রশ্ন করছি যে শেখ মুজিবুর রহমান দায়িত্ব গ্রহণ করলেন উনিশশো একাত্তরের পরেই, তাই নয়? যদি পাকিস্তানের কারণে এদেশে দুর্ভিক্ষ হতো তাহলে বাহাত্তর সালে হতো, তিয়াত্তর সালে হতো। যদি ভারত লুটপাট করার কারণে দুর্ভিক্ষ হতো তাহলে সেই বাহাত্তর সালেই হতো, সদ্য লুটপাট করা দেশ। কিন্তু এক্স্যাক্টলি তিয়াত্তর চুয়াত্তর, তিয়াত্তর পার হয়ে চুয়াত্তরে কেন হলো? বাহাত্তর সালটা পুরা পেয়েছে, তিয়াত্তর সালটা পুরা পেয়েছে, চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে। আবার গলাবাজি করে শেখ মুজিবুর রহমান বলেছে যে তিনি নিয়ন্ত্রণ করেছেন দুর্ভিক্ষ, তাই সাতাশ হাজার মানুষ মরেছে। যদিও প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই দুর্ভিক্ষের ফলে কয়েক লক্ষ মানুষ মারা যায়, কয়েক লক্ষ মানুষ মারা গেছে, আবার গলাবাজি করছে দুর্ভিক্ষ নিয়ন্ত্রণ করেছে, তাই সাতাশ হাজার মানুষ মারা গেছে।
এই ব্যক্তিকে জাতির পিতা বানিয়ে দেওয়া হয়েছে, মহান বানিয়ে দেওয়া হয়েছে, যার কারণে দুর্ভিক্ষে এত মানুষ মারা গেছে। আমরা যদি একটা প্রশ্ন করি যে গুম এবং খুন, তাই না, মানে এটা খুব আধুনিক শব্দ মনে হয়, বাস্তবে বাংলাদেশে প্রথম গুমের সঙ্গে জড়িত ব্যক্তি কে? কে জড়িত সেই প্রশ্নের উত্তর না পেলেও জহির রায়হান যখন গুম হলো, শেখ মুজিবুর রহমান বলেছিলেন জহির রায়হান বাড়ি থেকে পালিয়েছে। জহির রায়হান বাড়ি থেকে পালিয়েছে শেখ মুজিব কীভাবে জানলো? জিজ্ঞাসা করছি, কোনো উত্তর আপনাদের কাছে আছে? এরপরে আরেকজন বিপ্লবী মানুষ যারা শেখ মুজিবের শাসনামলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, বিভিন্ন অনিয়ম, চুরি, বাটপাট, লুটপাট, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, তাদের মধ্যে অন্যতম লিডার সিরাজ শিকদার, তাকে হত্যা করা হলো রক্ষী বাহিনী দিয়ে, ক্রস ফায়ার দেওয়া হলো। মৃত্যুর সময় তার হাতে হ্যান্ডকাপ ছিল। হ্যান্ডকাপ থাকা মানে কি? যে হেফাজতে মৃত্যু, হেফাজতে হত্যা। পরের দিন শেখ মুজিবুর রহমান যে হত্যাকাণ্ডে জড়িত তার প্রমাণ দিলেন, সংসদে দাঁড়িয়ে তিনি বললেন লাল ঘোড়া দাবড়িয়ে দেওয়া হয়েছে। কোথায় সেই সিরাজ শিকদার? দেখেন কি বলবো, এই এটা তো একটু, এরপরে তার যে বাহিনী, তার রক্ষী বাহিনী, তার ছেলে, তার নিয়ন্ত্রণে বাহিনী, এই সকল কিছু মিলে এতটা অরাজকতা, এতটা দুর্নীতি, এতটা লুটপাটে পুরা ফ্যামিলি জড়িত ছিল যে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়ে গেল। এবং চুয়াত্তরে কি বলল, কোনো দলকে সহ্য করতে পারছে না। শেখ মুজিবুর রহমান তো এই সময় অপ্রতিদ্বন্দ্বী, অবিসংবাদী, সর্বজনীন। এই সময় যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের শক্তি বা কতটুকু ছিল বলেন, তাদের অস্তিত্বই কতটুকু ছিল, তাদেরকেও সহ্য করতে না পেরে সকল রাজনৈতিক দল বন্ধ করে দিলেন, পত্রিকাগুলো বন্ধ করে দিলেন, গণমাধ্যমের মুখ চেপে ধরলেন, ধরে বাকশাল কায়েম করলেন। আপনাদেরকে একটা কথা বলি, এই যে বাকশালের পতন, শেখ মুজিবের পতন, এইটা এই সকল অনাচারের কারণেই হয়েছে কিনা আপনাদের জানতে চাই। আজকে শেখ হাসিনা একইভাবে আমাদের উপর চেপে বসেছিল, ষোলো সতেরো বছর ধরে চেপে বসে আছে। যেই সিস্টেমের মধ্য দিয়ে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার মধ্য দিয়ে ক্ষমতায় আসলো, সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে দিল। ঠিক একইভাবে যে শেখ মুজিবুর রহমান যে যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার নামে বাংলাদেশে সরকার গঠন করলো, বা উনি তো যুদ্ধের সময় ছিল না, যুদ্ধের সময় ছিল না, ওনার পরিবারের জন্য পনেরোশো টাকা ভাতা কনফার্ম করলেন পাকিস্তান থেকে, যে তাকে গ্রেপ্তার অবস্থায় রাখতে রাখলে পনেরোশো টাকা ভাতা দিতে হবে। পনেরোশো টাকা ভাতা নিশ্চিত করে গ্রেপ্তার হলেন এবং উনি যে গ্রেপ্তার হবেন উনি জানতেন, কিন্তু নিরাপদ জায়গায় যান নাই, ওনাকে সতর্ক করা হয়েছিল, যান নাই। এবং যে স্বাধীনতার ঘোষণা, যে জন্য বছরের পরে বছর লড়াই, সেই স্বাধীনতার ঘোষণা পাঠ করলেন না। তাজউদ্দিন সাহেব দলের সাধারণ সম্পাদক বা সেক্রেটারি, তিনি সারাক্ষণ বসে থেকে অনুরোধ করলেন, একটা কিছু লিখে দিয়ে যান, একটা রেকর্ডিং করে দেন, যাতে করে জনগণকে শোনাতে পারি স্বাধীনতার ঘোষণা। বলেছেন, তোমরা কি আমাকে দেশদ্রোহী বানাতে চাও? অর্থাৎ স্বাধীনতার ঘোষণা করতে চান নাই। এরপরেও জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলো, আতাউল গনি ওসমানী, আরও অন্যান্য মুক্তিযোদ্ধা, বড় বড় নেতৃবৃন্দ, তারা লড়াই করলো, লড়াই করে দেশ স্বাধীন করলো। স্বাধীন করে যারা স্বাধীন করলো, লড়াই করলো, সেই বিপ্লবী মানুষদের হাতে বাংলাদেশ গেল না, বাংলাদেশ গেল না। নিয়ে গেল কারা? সেই সকল রাজনৈতিক নেতাকর্মীরা যারা ভারতে পালিয়েছিল, বিভিন্ন জায়গায় পালিয়েছিল, তারা এসে ক্ষমতা দখল করে নিল। যার ফলেই কিন্তু মানে ওই যে বিজয়, বিজয়ের যে মমত্ববোধ, বিজয় যে মন থেকে ধারণ করা, বিপ্লব যে মন থেকে ধারণ করা, এইটা না থাকার ফলেই গণতন্ত্রকে কবর দিল। একটা সদ্য স্বাধীন দেশে নাগরিকদের সাথে কীভাবে ধোকা দেওয়া হলো, যে গণতন্ত্রের জন্য লড়াই করে যুদ্ধ করে স্বাধীন হলো, আবার গণতন্ত্রকে হত্যা করে দেওয়া হলো। বাংলাদেশের প্রথম গণতন্ত্রের শত্রু কে, তা এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত। সে ঠিক একইভাবে শেখ হাসিনা ওই যে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতায় আসলো, এসে এটাকে বাতিল করে দিল। সাতজন জুরির মধ্যে একজন জুরি ছাড়া সবাই বিরোধিতা করেছিল সেই সময় যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা যাবে না, এটা জনগণের রায়ে হয়েছে। জনগণের রায়ে কেন? উনিশশো ছিয়ানব্বই সালে জনগণ আন্দোলন করে এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে। শেখ হাসিনাও আন্দোলন করেছিল, জামাত আন্দোলন করেছিল, জাতীয় পার্টি আন্দোলন করেছিল, সবাই মিলে আন্দোলন করেছিল। এবং বেগম খালেদা জিয়া এতটুকু ভদ্র মানুষ, যিনি জনগণের দাবিকে অগ্রাহ্য করেননি। তিনি সদ্য ক্ষমতায় আসলেন, এসে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করলেন, ক্ষমতা ছেড়ে দিলেন। বলেন, শেখ হাসিনা যদি এই জায়গায় থাকতো, পাঁচ বছরের আগে ক্ষমতায় থাকতো? বলেন, ছাড়ত না। শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা রাখা থাকার একটা ষড়যন্ত্র করেছিল, সে তার সন্তান, নাতি, এরকম একটা প্ল্যানিং। আল্লাহর কি খেলা, চব্বিশ সালেই খেলা সমাপ্ত করে দিল এবং শেখ হাসিনাকে মরার সুযোগ দেয়নি আল্লাহ। মরার সুযোগ দেয়নি কেন বলছি? শেখ হাসিনা যদি মরত, জনগণ যদি পিটায় মারত, সেনাবাহিনী যদি গুলি করে মারত, তাহলে তার বাবার মতো এরকম গর্হিত কাজ করেও মহান ব্যক্তি হিসেবে আবির্ভাব হতো এক সময়। আমি আবারও বলছি, বাকশাল কায়েম একটি গর্হিত কাজ। এরকম গর্হিত কাজ করে যার পতন হলো, সেই ব্যক্তিকে জাতির পিতা বলে খাওয়ানো হয়েছে, বাধ্য করা হয়েছে। জাতির পিতা এই শব্দটা, এইটা কি জনগণের ম্যান্ডেট ছিল? এইটা কি গণশুনানির মাধ্যমে হয়েছে? এইটা কি গণভোটের মাধ্যমে হয়েছে? হয়নি। একটা দল সংখ্যাগরিষ্ঠ ছিল পার্লামেন্টে, তারা তাদের নেতাকে সবার বাবা বানিয়ে দিয়েছে। তাহলে অন্য দল যাদেরকে শেখ মুজিবুর রহমান বিলুপ্ত করলো, তারা সেই বিলুপ্ত করা দলগুলো যাদেরকে সন্তান হিসেবে মানেই না শেখ মুজিবুর রহমান, যাদের অস্তিত্ব বিলীন করে দিল, তারা কিভাবে, সে সকল দল কিভাবে এই একই ব্যক্তিকে পিতা হিসেবে মানবে? পিতা যদি হতে হয় তাহলে জিয়াউর রহমানের মতো বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করত বা সবাইকে সুযোগ দিত। জিয়াউর রহমান শুধুমাত্র আওয়ামী লীগকে সুযোগ দেয়নি, তিনি জামাত ইসলামকেও সুযোগ দিয়েছেন। এটাই জন্যই বলে জামাতকে ক্ষমতায় এনেছে, জামাতকে পুনরুজ্জীবিত করেছে জিয়াউর রহমান। আরে জিয়াউর রহমান শুধু জামাতকে স্পেস দেয়নি, যেই আওয়ামী লীগ দেশের সাথে শত্রুতা করে বাকশাল কায়েম করে গণতন্ত্র ধ্বংস করে বিদায় হয়েছে, তাকেও সুযোগ দিয়েছে। শেখ হাসিনাকে জিয়াউর রহমান বাংলাদেশে আনলো, বাংলাদেশে এনে তারপরে কি হলো আপনারা বুঝতেই পারছেন, জিয়াউর রহমান নিজেই মারা গেল। যাই হোক, বলছিলাম এইরকম একটা কালসাপ বিদায় হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সুযোগ দেননি। যেটা বলছিলাম, মৃত্যু হলে তার প্রতি মানুষের সিম্প্যাথি থাকতো। এখনও অনেকে তার প্রতি সিম্প্যাথি দেখায়। হাজার খানিক ছাত্র গুলি করে হত্যা করলো, দুটা মেরেছে কাজ হয়নি, চারটা মেরেছে, চারটা মেরে কাজ হয়নি, দশটা মেরেছে, দশটা মেরে কাজ হয়নি, পঞ্চাশটা মেরেছে, পঞ্চাশটা মেরে কাজ হয়নি, একশো মেরেছে, একশো মেরে কাজ হয়নি, দুইশো মারছে। এইভাবে হাজার খানিক ছাত্র মেরে ফেলেছে। তার জন্য আবার সিম্প্যাথি দেখায়। এই ধরনের একটা খুনি, স্টুপিড মার্ডারার মহিলার রাজনৈতিক দলের জন্য যারা সিম্প্যাথি দেখায় তাদের জন্মের সমস্যা আছে বলে আমি মনে করি। এই রকম ঘটনার পরেও যারা শোক দিবস পালন করে তাদের ব্যক্তি পরিচয় বলে কিছু নাই। সদ্য এতগুলো ছাত্রকে খুন করেছে, আবার শোক দিবস পালন করে।
দেখেন, ব্যক্তির শোক, পরিবারের শোক, জাতির শোক বানাইতেছে। জাতি কি ওই সময় শোকাগত ছিল নাকি মিষ্টি বিতরণ করেছিল? কেন বছরের পরে বছর নাজাত দিবস পালিত হয়েছিল? এই ইতিহাস জানে কেউ? নাজাত দিবস মানে বুঝেন? হুম, শয়তানের হাত থেকে বাঁচলে সেটাকে নাজাত বলে, আজাবের হাত থেকে বাঁচলে নাজাত বলে। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে মানুষ বছরের পরে বছর নাজাত দিবস পালন করেছে। আমি তো মনে করি শেখ হাসিনার পতনের দিনটাকেও দ্বিতীয় নাজাত দিবস হিসেবে পালন করা উচিত। এবং একইভাবে একটা স্বৈরাচার পতনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু বিপ্লব এসেছে, সেহেতু এই বিপ্লবের ধারা অব্যাহত রাখতে এই খুনি মার্ডারারদেরকে, যারা পূর্বেও খুন করেছে, পূর্বেও গণহত্যা করেছে, যার বাবাও গণহত্যা করেছে এবং মেয়েও গণহত্যা করেছে, তাদের সন্তান উত্তরসূরি যারাই আসবে তাদের রক্তের মধ্যে আসলে চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময়ে শেখ মুজিব ও তার পরিবার দেশের প্রতি কীরকম আচরণ করেছে তা বোঝা যায় শেখ হাসিনার মধ্যে থেকে, যে সে কীরকম আচরণ করছে, সে কীরকম আচরণ করেছে। আজকে আবু সাইদ মরেছে, ওই সময় হত্যা খুন হয়েছিল সিরাজ শিকদার। দুইজনই সাহসী ব্যক্তি। আমি আবু সাইদের মধ্যে সিরাজ শিকদারকে দেখতে পাচ্ছিলাম, মনে হচ্ছে সিরাজ শিকদারকে হত্যা করা হলো এই মুহূর্তে। তো যাই হোক, অনেক কথা বলেছি, ওটাই প্রশ্ন করলাম, শেখ মুজিব মৃত্যুর পরে একুশ বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, হাসিনার পতনের পরে কত বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকবে? আমি যেটা বলি, জীবনেও তো আসা উচিত না, তারপরে অন্তত যেহেতু ষোলো বছর নাগরিকদেরকে ভোটাধিকার বঞ্চিত করেছে, ষোলো বছরের জন্য আওয়ামী লীগকে অন্তত নিষিদ্ধ করা যৌক্তিক, কারণ এই দল ষোলো বছর ধরে নাগরিকদেরকে কষ্ট দিয়ে তাদের ভোটাধিকার বঞ্চিত করেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।